আসসালামু আলাইকুম। এই দেখুন বন্ধুরা, আমার এই একটি মরিচ গাছে কী হারে মরিচ আবারও আসছে। এই দেখুন, এই গাছটায় মরিচ খাইতে খাইতে শেষ করতে পারতেছি না, দেখেন আল্লাহর রহমত। আর এদিকে আমি নতুন করে করলা লাগাইতেছি, আরও কিছু বীজ লাগাইছি, এই দেখেন কিছু পুঁই শাক লাগাইছি। আজকে একটি ম্যাজিক দেখাবো। এই দেখুন, এদিন কিচেন কম্পোস্ট, এগুলা তরল সার বানাইতেছি। এই দেখুন, কিছুদিন ভিজিয়ে আমি তরল সার বানাইতেছি। আপনারাও আমার মতো এভাবে তরল সার বানিয়ে গাছের গোড়ায় একটু দূরে দূরে দেবেন। এই দেখুন ম্যাজিকটা, আমি যে তরল সার দেওয়ার কারণে দেখছেন কি হারে আমার গাছের ফল আসতেছে। এই দেখেন, দেখছেন বন্ধুরা, এই দেখেন কি হারে। আপনারাও চাইলে আমার মতো এভাবে তরল সার বানিয়ে গাছের গোড়ায় একটু দূরে দূরে দিয়ে দিতে পারেন। দেখছেন বন্ধুরা, আর এই দেখুন বন্ধুরা, আরেকটি গাছে দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন। আপনারাও চাইলে এই দেখুন ছোট ছোট আরও আসতেছে, দেখছেন। আপনারাও চাইলে আমার মতো এভাবে টবে বাড়ির আঙিনায় লাগাইতে পারবেন, শুধু জৈব সার দিয়ে লাগাবেন। দেখছেন, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।